হাসি।
একক প্রেক্ষাগৃহে মুক্তি দিতে হলে বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতিতে চলচ্চিত্রের নাম নিবন্ধন করতে হয়। ঈদে সিনেমা হলে মুক্তির জন্য এখন পর্যন্ত সুড়ঙ্গ, প্রিয়তমা, প্রহেলিকা ও লাল শাড়ি চূড়ান্ত হয়েছে। নিবন্ধন নেওয়ার অপেক্ষায় রয়েছে ক্যাসিনো।
আর পরাজয়ের মাঝে।
ছোট পর্দার আলোচিত অভিনেতা আফরান নিশোকে প্রথমবার বড় পর্দায় পাওয়া যাবে। আলফাই ও চরকি প্রযোজিত সুড়ঙ্গ সিনেমাটি ঢাকার স্টার সিনেপ্লেক্স, শ্যামলী সহ তিরিশটির মতো হলে মুক্তির কথা রয়েছে। বাংলাদেশে মুক্তির পর কলকাতায় সিনেমা হলে সিনেমাটি মুক্তি দেবে কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। এসভিএফ এর এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এক গণমাধ্যমকে জানান, ঈদের পরে সিনেমাটি কলকাতার সিনেমা হলে মুক্তি পাবে। সিনেমায় আফরান নিশোর বিপরীতে অভিনয় করেছেন তমা মির্জা। ছবিটি পরিচালনা করেছেন পরাণখ্যাত রায়হান রাফি। চিত্রনাট্য করেছেন যৌথভাবে নাজমুদ্দৌলা ও রায়হান রাফি। ঈদুল আজহায় প্রিয়তমা নিয়ে বড় পর্দায় আসছেন শাকিব খান। আরশাদ আদনানের প্রযোজনায় সিনেমাটি নির্মাণ করেছেন হিমেল আশরাফ। সম্প্রতি এক গণমাধ্যমে হিমেল আশরাফ জানান, ঢাকার স্টার সিনেপ্লেক্স, যশোরের মনিহার সহ শতাধিক সিনেমা হলে সিনেমাটি মুক্তির বিষয়ে কথাবার্তা চলছে। সিনেমার গল্প লিখেছেন প্রয়াত নাট্যকার ফারুক হোসেন। পরিচালক হিমেল আশরাফের সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য ও সংলাপও লিখেছেন ফারুক। সিনেমায় শাকিব খান ছাড়াও অভিনয় করেছেন ইধিকা পাল, কাজী হায়াত, শহীদুজ্জামান সেলিম, এলিনা শাম্মী, ডন সহ আরও অনেকেই। আট বছর পর বড় পর্দায় ফিরছেন অভিনেতা মাহফুজ আহমেদ। প্রহেলিকায় তার বিপরীতে আছেন শবনম বুবলি। সিনেমাটি পরিচালনা করেছেন চয়নিকা চৌধুরী। তিনি এক গণমাধ্যমে জানান, সিনেমাটি স্টার সিনেপ্লেক্স সহ কয়েকটি মাল্টিপ্লেক্সে মুক্তি দিচ্ছেন তারা। পরবর্তী সময়ে একক সিনেমা হলে মুক্তি দেবেন। পান্থ শাহরিয়ারের কাহিনী, সংলাপ ও চিত্রনাট্যে ছবিটি প্রযোজনা করেছেন জামাল হোসেন।
তোমায় জুড়াবো ছায়াতে।
সরকারি অনুদানে চিত্রনায়িকা অপু বিশ্বাসের প্রযোজনা সংস্থা অপুজয় চলচ্চিত্রের ব্যানারে নির্মিত লাল শাড়ি মুক্তি পাচ্ছে ঈদে।
তোর বোন নেতা।
সিনেমায় প্রথমবারের মতো জুটি বেঁধেছেন অপু বিশ্বাস ও সাইমন সাদিক। সরকারি অনুদানের ছবিটি দিয়েই প্রযোজনা প্রতিষ্ঠান চালু করেছেন অপু বিশ্বাস। শুটিং শেষ হওয়ার প্রায় তিন বছর পর মুক্তি পাচ্ছে সৈকত নাসিরের ক্যাসিনো। অবৈধভাবে গড়ে ওঠা ক্যাসিনো ব্যবসায় প্রশাসনের অভিযান ও মানি লন্ডারিংয়ের বিষয় উঠে এসেছে ছবির গল্পে। সিনেমায় অভিনয় করেছেন নীরব, শবনম বুবলি, তাসকিন রহমান সহ আরও অনেকেই। ঈদে এর বাইরে এবার জিম্মি, কাগজের বউ, অন্তর্জাল, রিভেঞ্জ মুক্তির কথা ছিল, তবে শেষ মুহূর্তের সিনেমাগুলো মুক্তি থেকে সরে এসেছে। Ziaul Islam, S T entertainment.